উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
বৌদির সাথে দেওরের অবৈধ সম্পর্ক মেনে নিতে পারেননি প্রতিবেশীরা, দুজনেই গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা। এই ঘটনায় এলাকায় পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগে সালেপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মানিকপাট এলাকায়। ওই এলাকার বাসিন্দা দেওর বিদ্যুৎ রানা, বয়স আনুমানিক আঠাশ বছর, বৌদি জয়ন্তী মণ্ডল, বয়স আঠাশ বছর। পরিবার সূত্রে জানা গেছে, বৌদির সাথে দেওরের সম্পর্ক গত পরশুদিন ওই এলাকায় সবাই জেনে যায়। তাই সেই দিন রাতে দেওরকে মারধর করে পাড়ার লোকজন। তারপরই আজ শুক্রবার ভোরবেলা বৌদি ও দেওরের বাড়ির মধ্যে গলায় ফাঁস লাগিয়ে ঝুলতে থাকে। ঘটনার খবর পেয়ে পৌঁছয় আরামবাগ থানার পুলিশ। পুলিশ তাদের ঝুলন্ত দেহ উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসলে চিকিৎসকরা তাদেরকে মৃত বলে ঘোষণা করেন। পরিবার সূত্রে এও জানা গেছে, বৌদি এর আগেও দুবার বিয়ে হয়েছিল। তারপরে তিন নম্বর মানিকপাটে তার বিয়ে হয়। মৃত বৌদির একটি সন্তান আছে বলে জানা যায়। এ বিষয়ে আর কে কি বলছেন দেখুন বিস্তারিত। আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন ডি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর nine two two four seven six three three one six.
লদভক্তি
এক সেকেন্ড,
কার সাথে?
বৌদি আর দেওর,
আচ্ছা,
প্রথম থেকে একটু বলুন প্রথম। হ্যাঁ, কি কি ঘট
ঠিক আছে। পরশু রাত্রে পাড়ার লোকেরা মারধর করে বিশাল ছেলেকে, মেয়েকেও কিছু বলে না, ছেলেকে বেশি মারধর করে, চারটে ফ্যামিলি। এবং পরশু রাত্রে আমার কাছে শুয়েছিল, কালকেও রাত্রে শুয়েছিল, দুটো আড়াইটা মধ্যে শুয়েছিল। দিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমার পর থেকে দেখতে পাই না, আমি তার সত্ত্বেও খুঁজতে পেরেছি। আর পাশে একটা রুম ছিল, আর পাশে একটা পাকা চলছিল, আমি এত খেয়াল করি না, তাহলে সাড়া দেয় না, তাহলে পাকা ঘুমাচ্ছে, তাহলে ভোরবেলা এরকম কেস,
কি বৌদির দেওরের কি মানে আগে থেকে এই ধরনের সম্পর্ক ছিল?
কত বছর
সেটা বলতে পারছি না।
কত বছরের সম্পর্ক?
হালফিল হবে, হ্যাঁ,
হাল ফেলার সম্পর্ক। দিয়ে দুজনেই কি একসাথেই
একসাথে মুখোমুখি,
একসাথেই একটা দড়িতেই গলায় দড়িতে?
হ্যাঁ, মানিপাল,
বাড়ি কোথায় ওনাদের? কি নাম ওনাদের?
বিদ্যুৎ রানা আর রাখি পরামানিক।
আর বৌদির ছেলে মেয়ে আছে বাড়িতে?
যে মেয়ে মেয়ে আর ছেলে একটা আছে,
আর স্বামী?
আমি এই আই এটা আইবুড়ো যেটা মরেছে।
উম, গৃহ উম, মেয়েটার স্বামী আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ঘরেই থাকে, বলছি কাজ করে,
কোথায় থাকেন তিনি? আচ্ছা
স্বামীরা ক ভাই? দু ভাই না স্বামী এক?
এক ভাই এক
দেওরটা বলতে পাশের বাড়ি?
পাশে বাড়ি, আমার জেঠুর ছেলে হয়।
আচ্ছা, চারশো তো।
তাদের ওদের মধ্যে কি সম্পর্ক ছিল?
আরে
ওদের মধ্যে কি মানে
আমাদের এই ঘর, এই সামনে ঘর, সামনে সামনে ঘর,
পাশাপাশি?
হ্যাঁ পাশে।
আপনি কি হন?
আমি এই কাকার ছেলে।
আজকে কি সকালে কারা দেখলো?
আমি আমি দেখেছি, আমি কাল থেকে সাড়া দেয় না বলে আমি তাহলে ভোরবেলা তাহলে উঠে দেখি, তাহলে কাল থেকে সাড়া দেয় না কেন, উঁকি মেরে দেখছি না গলায় ধরে দিয়ে।
পুলিশ
ও নিজের রুমের মধ্যে?
আ- না, আমি এই পাশের রুমে শুয়ে আছি, আমার কাছে শুয়েছিল, দুটো আড়াইটার মধ্যে শুয়েছিল। শোয়ার পর এবং আমার ঘুম ভাঙে তিনটের সময়, দিয়ে আমি খুঁজতে পেরেছিল, সারা রাত খুঁজেছি, খুঁজে পাইনি। দিয়ে পাশের রুমটা দেখছি পাখা চলছিল। দিয়ে আমি তাহলে এই পাশের রুমটা আমার কাছে শোয়নি, তাহলে পাশের রুমটা শুয়েছে। শোয়ার পর দেখছি সাড়া দেয় না, ডাকছি সাড়া দেয় না, আমি তাহলে শুয়ে পড়ি। দিয়ে ভোরবেলা দেখছি না এরকম করা হয়েছে।
পুলিশ গিয়েছিল?
হ্যাঁ কে।
আপনারা কি পোস্টমর্টমের জন্য এ তো থা- এখানে নিয়ে এসছেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
পিরুরা।
কে হন?
আমি কাকার ছেলে।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.